অবৈধ ভ্যাট ট্যাক্স,
কেন এখানে দাঁড়িয়েছেন?
অবৈধ সিন্ডিকেট,
দাবি দেওয়া
অবৈধ সিন্ডিকেট, অবৈধ সিন্ডিকেট,
কথা বলেন। আজকে আমাদের এই সংগ্রাম এনআইআর সিস্টেম আমাদেরকে বাতিল করতে হবে। আমরা আমাদের উপরে যে জুলুম অত্যাচার চলতে আছে এটা মেনে নেওয়ার মতো না। এই তৈয়বের কালো হাত ভেঙে দিতে হবে। আমরা এই যদি সাতান্ন পার্সেন্ট ভ্যাট আমাদের দিতে হয়, সেক্ষেত্রে আমাদের আমরা হচ্ছে নব্বই পার্সেন্ট এদেশে ব্যবসায়ী, কিন্তু তারা হচ্ছে নয় পার্সেন্ট।
সিন্ডিকেটের
এই নয় পার্সেন্টের ভিতরে তাদের ভ্যাট হচ্ছে পনেরো পার্সেন্ট, আমাদের হচ্ছে সাতান্ন পার্সেন্ট। এইটা কোনো মতেই আমাদের মেনে নেওয়ার মতো না।
আপনারা আজকে রাস্তা অবরোধ করে দাঁড়িয়েছেন, এটা আপনারা
বর্তমানে সরকারের যে সিদ্ধান্ত নিচ্ছে আমরা ব্যবসায়ীরা রাস্তায় পড়ে যাব।
মানে আপনারা চাইলে তো এটা আবেদন করলো বা তাদের কাছে,
হ্যাঁ, আমরা করছি
সাতান্ন পার্সেন্ট
আমরা এ পর্যন্ত আমরা কয়েকটা অফিসে আমরা কিন্তু
আমরা অলরেডি এনবিআর
অবৈধ ভ্যাট
এনবিআর, বিটিসিএল যতগুলা অফিস আছে প্রত্যেকটা অফিসে কিন্তু আমরা চিঠি পাঠিয়েছি।
বিটিআরসি থেকে আমরা আলোচনা করছি, আমাদের চিঠি পাঠানো হয়েছে, ফিডব্যাক দেওয়া হয় না।
আমাদের
আমাদের এই পর্যন্ত কোনো সুরা হয় নাই।
আমাদের দাবি সিন্ডিকেটের আস্তানা,
আপনাদের আজকে কি দাবি না নিয়ে কি যাবেন আজকে?
আমরা যদি আমাদের এই দাবি যদি না মানে, সেক্ষেত্রে আমরা কঠোর থেকে কঠোর আন্দোলনে চলে যাব।
সিন্ডিকেটের আস্তানা, সাতান্ন পার্সেন্ট ভ্যাট ট্যাক্স,
আজকে আজকে কি আন্দোলন কয়দিন যাবত করছেন আপনারা?
আমরা গেছে রোববার দিন আমরা আন্দোলন করছি। আমরা প্রায় এক মাসের উপরে আন্দোলন করতেছি।
অবৈধ ভ্যাট, অবৈধ
আমাদের এই আন্দোলন এখন পর্যন্ত কোনো সুরা আসে নাই।
অবৈধ
আমাদের এই আন্দোলন যদি কোনো সুরা না আসে, আমরা কঠোর থেকে কঠোর আরো আন্দোলন যাতে বাধ্য করব।
এখানে আপনারা কোথা থেকে এত লোকজন এসেছেন?
অবৈধ ভ্যাট ট্যাক্স,
আমরা সারা বাংলাদেশ থেকে সারা বাংলাদেশ থেকে বাংলাদেশ মোবাইল বিজনেস কমিউনিটির পক্ষ থেকে সারা বাংলাদেশ থেকে আমাদের লোকজন এখানে জড়ো হচ্ছে। আমাদের দাবিতে, আমাদের দাবি যদি না মানে, আমরা এই দাবির আরো যেভাবে সংগঠন করে সংগঠনের মাধ্যমে আমরা পূরণ করতে পারি সেভাবে আমরা বাধ্য করবো এই যে আন্দোলন করতে।
এখানে কি আপনারা শুধু মোবাইল ব্যবসায়ীরা না অন্য কাউ কেউ
না, এইখানে মোবাইল ব্যবসায়ী না, আমাদের সাথে দলমত নির্বিশেষে ছাত্র থেকে শুরু করে সাধারণ জনগণও আমাদের সাথে একত্র পোষণ করছে,
অংশগ্রহণ করছে আন্দোলন?
আন্দোলন অংশগ্রহণ করছে।
কোথা থেকে আন্দোলন কোন পর্যন্ত শুরু করেছেন?
অবৈধ সিন্ডিকেট,
আমরা দেখছি যে আগারগাঁয়ে, এটা কি আরো অন্য কোথাও হচ্ছে?
অবৈধ সিন্ডিকেট,
না, শুধু আগারগাঁও।
আমাদের আন্দোলনটা আজকে।
আমাদের আজকে মূল উদ্দেশ্য শুধু বিটিআরসি ভবন ঘেরাও করা, অন্য কিছু না।
অবৈধ সিন্ডিকেট,
আজকে আমাদের মূল প্রোগ্রাম হলো পুরো বাংলাদেশ থেকে মোবাইল বিজনেস কমিউনিটির মাধ্যমে এই বিটিআরসি ভবন ঘেরাও করা এবং আমাদের দাবি দাওয়া তুলে ধরা।
অবৈধ সিন্ডিকেট, সাতান্ন পার্সেন্ট ভ্যাট ট্যাক্স, সাতান্ন পার্সেন্ট ভ্যাট ট্যাক্স,
যদি আমাদের দাবি দাওয়া আজকে পর্যাপ্ত না হয়, আমরা ঘোষণা দিয়েছি অনির্দিষ্টকালের জন্য আমাদের মোবাইল বন্ধ থাকবে, মোবাইলের ব্যবসা বন্ধ থাকবে।
পার্সেন্ট ভ্যাট ট্যাক্স, অবৈধ ভ্যাট, আমাদের দাবি, আমাদের দাবি, সাতান্ন পার্সেন্ট ভ্যাট ট্যাক্স, সাতান্ন পার্সেন্ট ভ্যাট ট্যাক্স।
পুরো বাংলাদেশে মোবাইলের দোকান শাটডাউন করা হয়েছে অনির্দিষ্টকালের জন্য।